আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো একটা দারুণ একটা খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে একটা খবর আসলো এই মুহূর্তে, দারুণ খবর। সেটা হচ্ছে <clears throat> ধান খেতে গিয়ে রিভিউ আবেদন করে আলোচনায় ফেনী জেলা বিএনপির সদস্য সচিব। ঠিক আছে, এই যে খবরটা, ঠিক আছে, আপনাদেরকে এই খবরটা একটু পড়ে শোনাই। তো আশ্চর্যজনক একটা খবর, দেখি তিনি কি করলেন। এটা হচ্ছে সময় নিউজ টিভির একটা সংবাদ। তো এই সংবাদটা পড়তেছি, আমি মনে করতেছি যে <clears throat> এটা খুব একটা মজাদার একটা সংবাদ হবে আশা করি। এই যে দেখেন ধান খেতে, ঠিক আছে, এই যে ছবিটা দেখেন, লেখাগুলো তো দেখতে পারবেন না, লেখাগুলো আমি পড়তেছি। সেটা হচ্ছে ধান খেতে আম্পায়ারের ভঙ্গিতে রিভিউ আবেদন বিএনপির মনোনয়ন প্রত্যাশীর। আচ্ছা, ধান খেতে গিয়ে রিভিউ আবেদন করে আলোচনায় ফেনী জেলা বিএনপি সদস্য সচিব ও ফেনী ২ আসনের মনোনয়ন প্রত্যাশী আলাল উদ্দিন আহমেদ। এই যে ধান খেতে দাঁড়িয়ে আম্পায়ারের ভঙ্গিতে রিভিউ আবেদন করছেন বিএনপির মনোনয়ন প্রত্যাশী আলাল। হ্যাঁ, এই যে একটা সংগ্রহীত ছবি, ঠিক আছে, দেখেন ছবিটা। তো বিস্তারিত কি আছে, শুক্রবার গতকালকে ৭ নভেম্বর সকালে তিনি এ প্রতিবাদ জানান। পরে এ নিয়ে একটি ছবি পোস্ট করতেই সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। তিনি এর আগে একাধিকবার মৌখিকভাবে আবেদন করলেও এবার মাঠে নেমে দলীয় নেতাকর্মী ও সাধারণ মানুষের দৃষ্টি আকর্ষণ করেছেন। এ নিয়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা। স্থানীয় বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের অনেকে তার সঙ্গে একাত্মতা প্রকাশ করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। অনেকে এ নিয়ে দলীয় শৃঙ্খলার পরিপন্থী বলে ভিন্নমত পোষণ করেছেন। সূত্রে জানা গেছে, ফেনী জেলা বিএনপির সদস্য সচিব আলাল উদ্দিন আলাল যা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ফেনী ২ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ছিলেন। কিন্তু গত ৩ নভেম্বর বিএনপির মহাসচিব ঘোষিত সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী তালিকা ঘোষণা করেছেন, তাতে তার নাম ছিল না। এ নিয়ে মনোনয়ন দৌড়ে হেরে গিয়ে প্রতিবাদস্বরূপ নতুন করে মনোনয়ন পুনর্বিবেচনার জন্য দলের হাইকমান্ডের দৃষ্টি আকর্ষণ করে ধান খেতে গিয়ে আম্পায়ারের ভঙ্গিতে রিভিউয়ের জন্য আবেদন করছেন বলে জানান তিনি। ব্যতিক্রমী প্রতিবাদের সেই মুহূর্ত সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছবি পোস্ট করে ক্যাপশনে আলাল উদ্দিন লিখেছেন, নো ক্যাপশন।
জানতে চাইলে আলাল উদ্দিন আলাল বলেন, দল প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে, আমরা দলের সিদ্ধান্তই মানি। তবে দলের হাই কমান্ডের সঙ্গে কথা বলার চেষ্টা করছি। আমাদের তারেক রহমান সাহেবের নির্দেশ ছিল মিষ্টি বিতরণ সহ আনন্দ উল্লাস করা যাবে না। কিন্তু দুঃখের বিষয়, বৃহস্পতিবার হাইওয়ে ব্লক করে আনন্দ উল্লাস করেছেন এমপি সাহেব, যিনি উপস্থিত থেকে অথচ আমাদের সঙ্গে কোনো পরামর্শ করেননি। এদিকে বিএনপির ২ আসনে বিএনপি মনোনীত প্রার্থী অধ্যাপক জয়নাল আবেদীন ভিপি ঢাকা থেকে গাড়িবহরসহ ফেনী সদর হাসপাতাল মোড়ে এসে বক্তব্যে বলেন, আমাকে মনোনয়ন দেওয়ায় ৯৯ ভাগ লোক খুশি হয়েছে, খুশি হলেও ১% চোর ডাকাত নাখোশ হয়েছে। তার এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিক্রিয়া সৃষ্টি করে। ফেনী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক গাজী হাবিবুল্লাহ মানিক নিজ ফেসবুক অ্যাকাউন্টে লিখেন, করোনা মহামারী ও ২০২৪ সালের বন্যায় পাশে না থাকা একজন মানুষ নাকি ফেনীবাসীর সেবা করবে। ১৭ বছর আন্দোলনে একদিনও জেল না খাটা ব্যক্তি এখন জেল জুলুমের শিকার কর্মীদের চোর ডাকাত বলছে। বিএনপির এক নির্যাতিত নেতা লিখেন, দলের সিদ্ধান্ত চূড়ান্ত, কিন্তু দল যেন এমন কাজ না করে যার খেসারত শেষ পর্যন্ত আমাদেরই দিতে হয়। এ রিভিউ আবেদনে ভিন্নমত পোষণ করে শহীদুল আলম নামে একজন ফেসবুকে লিখেন, ফেনী ২ আসনে প্রার্থী মনোনয়ন তারেক রহমানসহ দলের সিনিয়র নেতৃবৃন্দ সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। তিনবারের নির্বাচিত এমপি, বীর মুক্তিযোদ্ধা ও বৃহত্তর নোয়াখালী অঞ্চলের একজন সিনিয়র নেতা ভিপি জয়নালকে মনোনয়ন দিয়েছেন। তাকে মনোনয়ন দিয়ে দলের অভ্যন্তরীণ ক্লেশ থেকে রক্ষা করেছেন। অন্য কেউ মনোনয়ন পেলে একজন অপরজনকে মেনে নিত না, ফেনীতে ভয়াবহ গণ্ডগোল হতো। তাই এই সিদ্ধান্ত শতভাগ সঠিক হয়েছে। অল্প কিছু নেতাকর্মী এর বিরুদ্ধে থাকলেও বেশিরভাগই এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। বৃহস্পতিবার এ বিশাল শোডাউন তার প্রমাণ। ওই ফেসবুক পোস্টে শেখ ফরিদ ভূঁইয়া নামে আরেকজন লিখেছেন, আপনার ছবিটাই ক্যাপশন। সাফিম রহমান নামে অন্য আরেকজন মন্তব্য করেছেন, ছবি যখন কথা বলে তখন ক্যাপশনের দরকার পড়ে না। এদিকে ব্যতিক্রমী এই প্রতিবাদকে সুস্থ ধারার রাজনৈতিক প্রজ্ঞা বলে মন্তব্য করেছেন নেটিজেনরা। যদিও দিনব্যাপী এই রিভিউ আবেদনের ছবি নিয়ে জেলা জুড়ে নানা আলোচনা সমালোচনার পর রাতে নেতাকর্মীদের সঙ্গে নিয়ে আলালের রামপুরের বাসভবনে যান বিএনপি মনোনীত প্রার্থী অধ্যাপক জয়নাল আবেদীন। কিন্তু সাক্ষাৎ মেলেনি আলালের। মোবাইল ফোনে কল দিয়েও সাড়া দেননি তিনি। উল্লেখ্য, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ফেনী জেলার ৩টি সংসদীয় আসনে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি।
আসনগুলো হচ্ছে ফেনী ১ আসনে ধানের শীষ প্রতীকে লড়বেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বিএনপি ২ আসনে লড়বেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক জয়নাল আবেদীন ভিপি। ফেনী ৩ আসনে লড়বেন খ্যাতনামা শিল্পপতি ও বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল পিন্টু। ঠিক আছে, মানে তার যে প্রতিবাদের ভাষাটা, এটা আমার কাছে খুব ভালো লাগছে এবং এটাই হওয়া উচিত। ঠিক আছে, এই মনোনয়ন না পাইলে পরে হাঙ্গা দাঙ্গামা এইগুলা না কইরা, ঠিক আছে, এই যে এরকম যে প্রতিবাদটা করলে আমার কাছে খুব ভালো লাগছে। ঠিক আছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ঠিক আছে, বিএনপির একজন, সে একদম এই ছবি কথা বলে যে কথাটা আছে, এটা একদম সার্থক প্রয়োগ করছেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।